নমস্কার বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা রয়েছি ssc.gov.in এর একদম সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে কিছুক্ষণ আগে SSC GD constable examination 2024 related একটি লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আজকে আমরা প্রত্যেকেই জানি আজকে হচ্ছে 22শে মার্চ, ঠিক আছে? তো যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে সেটি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি নোটিশ বোর্ডে আসবে তোমরা। নোটিশ বোর্ডে আসার পর তোমরা এখানে দেখতে পারবে নিউ মার্চ 22, মার্চ মাসের 22 তারিখে কি বলেছে, Corrigendum to important notice constable GD examination 2024 re exam. আমরা তো প্রত্যেকেই জানি, কারণ রি এক্সামের নোটিফিকেশন আমরা পেয়ে গেছি, সেটা কিন্তু প্রকাশিত হয়েই গেছিলো। কবে প্রকাশিত হয়েছিল? মার্চ মাসের 20 তারিখ, ঠিক আছে? এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট নোটিশ। কিন্তু হঠাৎ করে আজকে 22শে মার্চ এখানে নতুন একটা লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হলো। কি নোটিফিকেশান? তো 330 কেবির একটা পিডিএফ রয়েছে, এই পিডিএফটা ডাউনলোড করে এখন আমি তোমাদের সামনে সেটা নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে? চলো কন্টিনিউ করার চেষ্টা করো। তো দেখো এই হচ্ছে সেই নোটিফিকেশনটি, ঠিক আছে? Constable GD in CAPF SSF rifleman GD in Assam Rifle re examination 2024। Corrigendum, the important notice dated 20/3/2024 uploaded on the website of the commission may please be referred to. In addition, the commission has also decided to conduct re-examination of the computer-based examination for Constable GD in Central Armed Police Forces, SSF and Rifleman in Assam Rifle Examination 2024 on 30/3/2024। তোমরা প্রত্যেকেই জানো মার্চ মাসের 30 তারিখে তোমাদের কিন্তু রি এক্সাম হতে চলেছে, সকলের জন্য নয়, ঠিক আছে? 16,000 প্লাস কিছু প্রার্থীর জন্য, যেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে due to venue specified technical reasons, ঠিক আছে? ভেন্যু স্পেসিফিক প্রযুক্তিগত কিছু কারণের জন্য সেটা কন্ডাক্ট করানো হচ্ছে। For the candidates who had appear for the examination on the date venue shift as mention in the annexure. তো নিচে আরও দুটি সিটির কথা এখানে উল্লেখিত করেছে, আরও দুটি ভেন্যুর কথা এখানে উল্লেখিত করেছে। তো সেটাও আমরা এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অফিসিয়াল ডেট দেখতে পাচ্ছ 22/3/2024, ঠিক আছে? চলো, তো এই হচ্ছে সেই দুটি সিটির নাম, ভেন্যুর নাম তোমরা দেখতে পাচ্ছ। এখানে যেটা উল্লেখিত রয়েছে candidates of CGD exam 2024 for re examination on 30/3/2024। প্রথম যেটা রয়েছে সিআর রিজিয়নের কথা বলছে, সেন্ট্রাল রিজিয়নের কথা, মুজফ্ফরনগর, ঠিক আছে? দ্বিতীয়টা হচ্ছে মুজফ্ফরনগর এবং ভেন্যু দেওয়া আছে নাম্বার অফ ক্যান্ডিডেটস ফার্স্ট শিফটে 150 জন, সেকেন্ড শিফটে 173 জন। এদেরও কিন্তু সেখানে রি এক্সাম হবে, এদেরও কিন্তু এখন রি এক্সাম হবে। যারা এই শিফটে এক্সাম তোমরা দিয়েছিলে, ঠিক আছে, এই কেন্দ্রে, তাদেরও কিন্তু পুনরায় রি এক্সাম হতে চলেছে। অর্থাৎ আমরা যেটা আগে দেখতে পেয়েছিলাম 16,185 সামথিং, এর পাশাপাশি এখানে আরও দুটো সেন্টারের নাম কিন্তু যুক্ত হলো, ঠিক আছে? এই শিফটে, এই ভেন্যুতে, এই সিটিতে, এই রিজিয়নে যাদের এই ডেটে পরীক্ষা ছিল ডেটগুলোতে, তাদের এই শিফটে পরীক্ষা ছিল, তারও কিন্তু পুনরায় রি এক্সাম হবে। উপর লেখা আছে ক্যান্ডিডেটস এক্সাম 2024 ফর রি এক্সামিনেশন এত তারিখে, 30 তারিখে, ঠিক আছে? তো এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল, তোমাদের সামনে আমি ডিটেলসভাবে আলোচনা করলাম। চলো, আজকের ভিডিও জাস্ট এতটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।